বিভিন্ন সময় যত গুমের শিকার তারা বেরিয়ে আসছেন আগে, সেখানে এক বছর ছিলেন, ছয় মাস ছিলেন, তিন মাস ছিলেন, তারা যারা বেরিয়ে আসছেন তাদের যে সমস্ত স্টেটমেন্ট এগুলো কিন্তু আমাদের কাছে আছে। গুম কমিশনের কাছেও তারা এসে তাদের বক্তব্যগুলো কিন্তু বলেন। তাদের বক্তব্য থেকে আমরা প্রথমত তাদের স্মৃতির থেকে একটা ম্যাপ আঁকি। আমরা বলা হতো যে সবাইকে ইনভেরিয়েবলি সবাইকে কিন্তু হাত পা বেঁধে রাখতো এবং চোখ বেঁধে রাখতো অল the time. কোনো কোনো ক্ষেত্রে বাথরুমে গেলে খুলে দিত, কাউকে কাউকে রুমের মধ্যে একটু খুলে দিত, কাউকে কিছুদিনের জন্য খোলা রাখতো, আবার বন্দি রাখতো। এই যে প্রক্রিয়াটা, এর মধ্যে যদি আট বছর থাকে, কখনো কখনো তো কিছু না কিছু সে দেখে, তাকে খাবার দেয়া হয়েছে, চিকিৎসা দেয়া হয়েছে। এই যে আট বছরে প্রতিদিন যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলো যখন স্মৃতির থেকে উনি বলতে থাকে, তখন কিন্তু আমি শুধু না, আপনারা যে কেউ কল্পনায় একটা পিকচার কিন্তু আঁকতে পারে। তো সেরকম ভাবে আমরা পিকচার এঁকেছি। সেই অনুযায়ী যখন আমরা এটা আবিষ্কার করলাম, তখন এই সেন্টারের সাথে যার যার পিকচার মিলে যায়, তখন সেই ভিকটিমকে নিয়ে আমরা আবার সেখানে নিয়ে যেতে হবে, দেখেন তো এটা কিনা, তখন তার identify, yes this is the shooter. তো তেমনি একজন যিনি আট বছর বন্দী ছিলেন সেখানে, তারই ছিল যে তাকে চোখ বেঁধে প্রথমে দোতলায় উঠানো হয়, দোতলায় উঠিয়ে তাকে ডান দিকে নেওয়া হয়, ডান দিকে নেওয়ার পরে আবার ডান দিকে একটা রুমে নেওয়া হয়, সেই রুমের মধ্যে পাঁচ ধাপ সিঁড়ি দিয়ে ওনাকে নিচে নামানো হয়, তারপরে নামার পরে ওনাকে বাম দিকের একটা সেলের মধ্যে রাখা হতো। তা আপনি খেয়াল করেন, প্রথমে দোতলা, দোতলায় উঠে ডান দিক, এবং দোতলা ওঠার সময় একটা দরজা আছে, সেখানে নক করতে হয়, ভেতর থেকে আইডেন্টিফাই করে, একটা জানালা দিয়ে জিজ্ঞাসা করে দেখে, তারপরে সেটা খুলে, তারপরে ভিতরে ঢুকে ডান দিকে যায়, ডান দিকে যে আবার ডান দিকে পাঁচ ধাপ নামে। আপনি জাস্ট ম্যাপ আঁকতে থাকেন। তো রুমের ভেতরে পাঁচটা সিঁড়ি, সেই সিঁড়িতে নামার পরে বাম দিকে একটা রুমে নেওয়া হয়। তা আমরা ওই সেলটা আবিষ্কারের পরে পাঁচটা সিঁড়ি দিয়ে নিচে নামা পর্যন্ত বের করলাম, বাম দিকে রুম আর খুঁজে পাই না। ওকে, এখন বাম দিকে রুম নাই, রুম নাই, নাই, দুই দিন আমরা রুম খুঁজে পাচ্ছি না। তো প্রথম এটা, এটা আমার ব্যক্তিগতভাবে আমি কাজটা করেছিলাম। আমি তখন ওখানে যারা দায়িত্বরত যারা ছিল তাদেরকে বললাম যে এই রুমের পাশে কি? বলে স্যার কিছু নেই, এটা দেয়া। তা বলে যে তার আগের রুমটার বাম পাশে দেখা যাচ্ছে আর একটা রুম আছে। বলে স্যার এটা এরকম বাঁকা রুম, এই রুমের পাশে আর কিছু নেই। আচ্ছা ওকে। তখন আমি বললাম যে যে রুমটাতে আমরা পাঁচ সিঁড়ি দিয়ে নামলাম, এই সিঁড়ি রুমটার আয়তনটা মাপ, ওয়াইড কত, ওয়াইড কত আছে, পনেরো ফিট। আমি আমার ইনভেস্টিগেটরদেরকে বললাম আপনি নিচে যান, নিচে গিয়ে বাইরের ওয়ালটা মাপেন, বাইরের ওয়ালটা এদিক থেকে এদিকে সাতাইশ ফিট, তো উপরে আমি পাচ্ছি পনেরো ফিট, তাহলে বাকি বারো ফিট কোথায় গেল? তখন আমি বুঝলাম এর মধ্যে ঘটনা আছে। তখন এই ওয়ালটা আমরা যে ওয়ালে গিয়ে আমি থেমে যাচ্ছি, যে ওয়ালের পরে আমার রুম থাকার কথা সেটা তো নাই, এই ওয়ালটা আমরা স্ক্যান করি।